ঈদ চলে গেছে, এখন পর্যন্ত নিহারি খাওয়া হয়নি। আজকে আম্মুর হাতের স্পেশাল নিহারি রান্না দেখাবো। কিছুদিন ধরে বাসার সবাই আম্মুকে জ্বালাচ্ছিল কবে নিহারি রান্না করে খাওয়াবে, তো আজকে ফাইনালি আম্মু নিহারি রান্না করবে। তো এখানে সবকিছু রেডি আছে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছে, তারপর এক এক করে সব মশলা দিয়ে একবারে মেখে বসায় দিবে। তো তারপর হচ্ছে তেল দিয়ে নিচ্ছে, এরপর হচ্ছে যত মশলা আছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে তারপরে একদম ভরপুর পানি দিয়ে তারপর বসায় দিবে। ও হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা মশলা মিসিং আছে, লবঙ্গ আর জয়ত্রী। তারপর আম্মু এটা পরে দিয়ে নিছে। এরপর হচ্ছে নেহারিটা আস্তে আস্তে একদম লো হিটে রান্না করা হচ্ছে। নেহারি রান্না করতে তো অনেক সময় লাগে, তো ওই দিন রাতের বেলা রান্না শুরু করছে, তারপরের দিন রাতের বেলা আমরা খাইছি। তো এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে নিল, এটা হচ্ছে তারপরের দিন। এখন হচ্ছে নিহারিটা বাগার দিবে, যেটাকে বাগার বলে। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি আর হচ্ছে আহ শুকনা মরিচ, তো এইগুলো সুন্দর করে ভেজে এখন হচ্ছে বাগার দিয়ে নিচ্ছে। আর এই বাগারের সময় এত সুন্দর একটা এরোমা আসে, এত ভালো লাগে তখন। আর নেহারি খাওয়ার জন্য তো আমরা অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম। তো তারপরে হচ্ছে যখন লাস্টের পর্যায়ে হয়ে যাবে, এর আগে হচ্ছে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবে। আর এখানে কিন্তু কাঁচামরিচও অ্যাড করছে অনেকগুলো, এটা বলতে ভুলে গেছি। তো এই তো আমাদের নিহারি রেডি। এখন হচ্ছে আমাদের বাসায় রাত বারোটা বাজে নিহারি পার্টি হবে। আজকে তোমাদেরকে বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো দেখাবো, যেটা স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট একটা কম্বো। এই কম্বোটা তোমরা পেয়ে যাবে সাজিয়াস কালেকশনে। সাজিয়াস কালেকশনের এই কম্বোটা কিন্তু আমি অনেক দিন যাবত ব্যবহার করতেছি, তোমরা আমাদের ভিডিও রেগুলার দেখলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে একটা কম্বোতে থাকছে চারটা প্রোডাক্ট, একটা হচ্ছে স্যাফরন গট মিল্ক সোপ, একটা হচ্ছে স্যাফরন সিরাম, একটা হচ্ছে স্যাফরন সুদিং জেল, আর থাকবে হচ্ছে হোমমেড একটা নাইট ক্রিম। তো প্রথমে হচ্ছে আমি আমার ফেসটা ক্লিন করে দিচ্ছি স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে। এই সোপটা আমি কেটে ব্যবহার করি, এতে অনেক দিন ব্যবহার করা যায়। এই স্যাফরন সোপটা কিন্তু অনেক ভাইরাল একটা সোপ, যেটা এখন সবাই ব্যবহার করে। তোমরা এটা চাইলে ফুল বডিতেও ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে আমি স্যাফরন মিল্ক সুদিং জেল আর স্যাফরন সিরামটা একত্রে ব্যবহার করব। হাতে তালুতে পরিমাণ মতো নিয়ে সুন্দর করে দুইটা একসাথে মিক্স করে এখন হচ্ছে ফেসে অ্যাপ্লাই করব। এই সুদিং জেল আর সিরামটা একত্রে ব্যবহার করলে স্কিনটা ব্রাইট হবে, হেলদি রাখবে। আর যাদের মেস্তা আছে, হালকা মেস্তার দাগ থাকলে সেটাও কিন্তু রিমুভ করবে। এটা বারো বছর থেকে সকল বয়সী ব্যবহার করতে পারবে। দ্রুত স্টক আউট হওয়ার আগে অর্ডার করতে হবে সাজিয়াস কালেকশন পেজ থেকে। উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো তোমরা সুন্দর করে পুরো ফেসে অ্যাপ্লাই করার পর বিশ থেকে পঁচিশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেললেই হবে। তো এরপর ফেসটা ওয়াশ করার পর এখন লাস্টে হোমমেড যেই স্যাফরন নাইট ক্রিমটা আছে সেটা ব্যবহার করতেছি। এটা অলরেডি শেষ আমার। যারা হচ্ছে কেমিক্যালযুক্ত নাইট ক্রিম ইউজ করতে ভয় পান তাদের জন্য কিন্তু এই স্যাফরন নাইট ক্রিমটা, এটা একদম অর্গ্যানিক নাইট ক্রিম। তো বাজেট ফ্রেন্ডলি এই কম্বোটি দ্রুত অর্ডার করে ফেলো সাজিয়াস কালেকশন পেজ থেকে। তো এখন হচ্ছে আমরা সবাই খেতে বসছি। আমি এখানে নেহারি আলাদা করে সার্ভ করে নিলাম, দেন একটু গার্নিশিং করে নিচ্ছি লেবুর রস, তারপর হচ্ছে আদা কুচি, ধনিয়া পাতা কুচি। তো আম্মুর হাতের এই নিহারিটা কিন্তু আরো বেশি স্পেশাল, কারণ এখানে মাংস অ্যাড করা হয়েছে। মাংস অ্যাড করলে নিহারিটা আরো বেশি মজা লাগে। তো বাটার নান দিয়ে তারপর হচ্ছে আমরা নিহারি খাচ্ছিলাম। আর নিহারি রান্নাটা অনেক মজা হয়েছে, ঝালটাও পারফেক্ট ছিল। আমাদের বাসায় সবাই হচ্ছে ঝাল লাভার, তো একটু হালকা ঝাল ছিল, তো নিহারিটা অনেক বেশি মজার ছিল। একটা সময় আমি একদমই নিহারি খেতে পারতাম না, বাট এখন আমার একটা ফেভারিট আইটেম হচ্ছে নিহারি।